ওবিসি সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় আপাতত ভর্তি প্রক্রিয়ায় হস্তক্ষেপ করল না হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে নির্দেশ দেওয়া হয়েছে আবেদনপত্রে ক্যাটাগরি উল্লেখ করা যাবে না। পাশাপাশি ওবিসি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে রাজ্য তা অক্ষরে অক্ষরে পালন করবে, মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। ভর্তি হোক বা নিয়োগ, রাজ্য সমস্ত ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশ মানবে, এটাই প্রত্যাশিত। রাজ্য জানিয়েছে ভর্তি সংক্রান্ত যে পোর্টাল প্রথমে খোলা হয়েছিল আদালতের নির্দেশের পরে তাতে পরিবর্তন আনা হয়েছে। এখনই ওবিসি এ, ওবিসি বি শ্রেণীবিন্যাসকে তারা বিবেচনায় আনছে না এবং সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। রাজ্যের সওয়ালের প্রেক্ষিতে আদালত মনে করছে যে দু হাজার দশের আগে পর্যন্ত যারা ওবিসি তালিকাভুক্ত ছিল তাদের আবেদনও গ্রহণও করা হবে। চৌঠা জুলাইয়ের মধ্যে রাজ্যকে হলফনামা দিতে বলেছে হাইকোর্ট। ওই দিনই পরবর্তী শুনানি হবে। এদিকে বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, আদালতের নির্দেশে ওবিসির নতুন তালিকায় স্থগিতাদেশ থাকলেও কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পোর্টাল চালু রয়েছে। তবে মামলার শুনানিতে যা হবে সেই দিকগুলো রাজ্য সরকারের নজরে থাকবে।
মহামান্য আদালতকে ধন্যবাদ এবং আমাদের ভর্তি প্রক্রিয়া মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের পোর্টাল চালু আছে, চলবে। আশা করা যায় এর মধ্যে এই মামলা সংক্রান্ত একটা সুষ্ঠু নিষ্পত্তি বা কোনো বার্তা আমরা আদালত থেকে পেয়ে যাব এবং সেটা এতে রাজ্যের লক্ষ লক্ষ ভর্তি যাতে ব্যাহত না হয় সেটাই আপাতত চাওয়া, এইটুকু বলতে পারি।